গুড ইভিনিং সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন সন্ধেবেলা, আর এই সন্ধেবেলা থেকেই আজকের ব্লগটা শুরু করছি। সকাল থেকে আমি শুরু করতে পারিনি, তাই এখন থেকেই শুরু করলাম।
এই হচ্ছে আজ আমরা, ও পরেছে রেড আর আমি পরেছি হোয়াইট। আর আজকে কারণ হচ্ছে রেড হোয়াইট পরা, কেন কি আমি মানে অষ্টমীর দিন শুনেছি লাল আর এবং সাদা পরতে হয়, তো আমরা দুজন দুটো পরে নিয়েছি।
না, এটা হোয়াইট আছে এখানে।
হ্যাঁ, ওর হোয়াইট আছে, বাট আমার পুরোপুরি হোয়াইট, বাট আমি লিপস্টিকটা আজকে রেড রেখেছি।
এই যে আমরা এখন বেরিয়ে পড়লাম ঠাকুর দর্শনের উদ্দেশ্যে, আর আমরা এখন বাইকে করেই যাচ্ছি। আসলে এই সময়তে এত পরিমাণে এখন ট্রাফিক দেখা যাচ্ছে যে আর কিছু বলার নেই। আর এমনিতে তোমরা সকলেই জানো যে ব্যাঙ্গালোর হচ্ছে ট্রাফিকের জন্য বিখ্যাত। আর আজকে হচ্ছে নবমী, মানে এখানকার উদ্দেশ্যে, কাল দশমী, তাই এখন মার্কেটে ভীষণভাবে ভিড় রয়েছে। তাই অভিষেক বললো প্রথমত বাইকে করে যাওয়া আসা করো, সুবিধা হবে, আর কোনো রকমভাবে অটো কার কিছু নেওয়ার দরকার নেই, একদম বাইকে করে প্রতিদিন যেমন যাওয়া আসা করছি তো আজকেও সেরকমভাবেই যাব। আসলে আমি ভাবছিলাম অনেকটা দূর তো, যদি কার নিয়ে যাওয়া যেত তাহলে হয়তো খুব ভালো হতো, কিন্তু ওই যে ট্রাফিকের মাঝখানে ফেঁসে গেলে যা হয়, তবে বাইকটা খুব ইজিলিভাবে আমরা বের করতে পারবো, তো সেই জন্যই আমরা এখন বাইকে করেই যাচ্ছি। অনেকটা দূর, তাই চিন্তা হচ্ছে কি করব কি করব। যাই হোক, এই রাস্তাটা তোমাদের তো চেনা জানা হয়েই গেছে। আর তারই মাঝখানে দেখো অভিষেক নিয়ে নিয়েছে ফ্রুট স্যালাড। তো আজকে তো অষ্টমী, তাই বাইরে সেরকম কিছু খাবার খেতে পারবে না, তাই অভিষেক নিয়ে নিয়েছে কিন্তু একটা ফ্রুট স্যালাড, ও ওটাই খাচ্ছে। আর আমি যেহেতু খুব একটা বেশি ফ্রুট খাই না, তাই আমি আর কিছু খেলাম না এখন। আসলে অনেকটা পথ যেতে হবে, তাই মাঝখানে আমরা একটুখানি এখানে দাঁড়িয়েছি। আজ আর ব্লগটা খুব একটা বেশি বড় হবে না, আসলে সকাল দিক থেকে ভেবেছিলাম ব্লগটা স্টার্ট করব, কিন্তু আজ যেহেতু অষ্টমী, আর এই দিনটাতে না কি হয় একটু চাপটা বেড়েই যায়। আর আজ যেহেতু ভাতের কোনো বালাই নেই, তাই লুচি তরকারি এসব কিছু বানানো হতো, আর ওগুলো করতে করতে এদিকটা অনেকটাই সময় পেরিয়ে গিয়েছিল। তারপর ভাবলাম যে না, যখন মন্দিরের উদ্দেশ্যে যাব তখন তোমাদেরকেও একটুখানি ঠাকুরকে দর্শন করিয়ে দেব। তো সেই জন্যই বিশেষ করে আজকে এখন ব্লগটাকে স্টার্ট করা। আর ব্লগটা অনেকটাই ছোট্ট হবে, যেটুখানি আমরা রাস্তায় যাতায়াত করতে করতে মানে দিনটা কাটিয়েছি, মানে রাতটা কাটিয়েছি, ঠিক সেরকমভাবে তোমাদেরকে আমি ব্লগটা শেয়ার করব। চলে এসেছি মন্দিরের কাছাকাছি, আর এবার আমরা একটু পরেই হয়তো পৌঁছে যাব। তো এদিকে দেখি কোথায় হচ্ছে গাড়ি রাখার ব্যবস্থা করা হয়েছে। তারপর দেখছি যে না, যে যেখানে পাচ্ছে সে সেখানে কার বাইক সব রেখে দিচ্ছে। এখন মনে হচ্ছে ভাগ্য ভালো হলো, বাইকে করেই এসেছি আমরা। আর এদিকে দেখো মন্দিরে যখন আমরা প্রবেশ করছি কি পরিমাণে ভিড় হয়েছে এখানে। আর এখানে দেখো এই যে সাইডটা রয়েছে, এখানে যত রাজ্যের যে স্টলগুলো থেকে থাকে তো সেই স্টলগুলোকে এখানে রাখা হয়েছে। আর এখানে প্রত্যেকটা মানে পুজো মণ্ডপে দেখলাম যে বিভিন্ন রকমের খাবারের দোকান, মানে হেন কোনো আমি মন্দির গেলাম না যেখানে খাবারের দোকান নেই, সমস্ত রকমের বাঙালি খাবারের দোকান কিন্তু এখানে বসেছে। তো চলো টুকটুক করে এবার এগাই ওই মণ্ডপের উদ্দেশ্যে। তো দেখো ওই দিকে দেখো ছোট্ট করে দেখা যাচ্ছিল মণ্ডপটা, আর এখানে এসে যখন দেখি কি সুন্দর মায়ের মুখ, তারাও তোমাদেরকে ভালো করে একবার আমি দেখিয়ে দিই। জানো তো এই কয়েকদিনে আমি কোনো রকমভাবেই ভিডিও নিতে পারছিলাম না, আসলে এই জায়গাতে এত পরিমাণে ভিড় হয়ে যাচ্ছে আমার হাইটই পৌঁছাচ্ছে না আমি তোমাদের যে ভিডিও করে দেখাবো। তাই অভিষেককে বললাম তুমি লম্বা আছো, তুমি একটা কাজ করো, তুমি ভিডিওটা করে দাও। ওই সব ভিডিওটা করে দিয়েছে, না হলে হয়তো তোমাদেরকে আমি দেখাতেও পারতাম না, এরকম একটা অবস্থা। যাই হোক এদিকে আর যাবো না, কেন কি আজ অষ্টমী, আর ওদিকে চোখও দেবো না। আর এখন বাইরে বেরিয়ে দেখছি অভিষেক এখানে আইসক্রিম খাচ্ছে, আর আমি ভাবলাম এক কামড় নিই, তবে আইসক্রিমটা এতটাই অন্যরকম ফ্লেভার, তো আমি ভাবলাম যে না আমার দিয়ে এটা হবে না, চলো আইসক্রিম খেয়ে এবার বাড়ির দিকে পৌঁছাই। তাহলে আমরা বাড়ি চলে এসেছি এবং আমি আমার চুলটাকে একটা সুন্দর করে টিকি বানিয়ে নিয়েছি বা বান বানিয়ে নিয়েছি, যেটাও বলবে না কেন। আর বাড়ি আসার পর এখন আমি ভাবছি আমার স্কিনের অবস্থা কী এরকম একটা হয়ে গেছে, আরেকজন তো ঘুমিয়েই পড়েছে। যাই হোক তাহলে আজকের এই ব্লগ এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।